এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে। ভাই আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে আস্তে আস্তে নিয়ে আসেন।
দেশের আইন আছে, সমস্যা নাই, ন্যায্য বিচার পাবো, সমস্যা নাই। আম্মু কান্না করো, তুমি কান্না করো। আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে এখন কোন মামলায় গ্রেফতার করা হলো?
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে। ভাই এটা দিয়ে যাবো না, খুবই দুঃখজনক বিষয় এটা। সোশ্যাল মিডিয়াতে খুবই নোংরামি নষ্টামি করে মানুষরা ঘুরে আর আমরা শুধু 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 জেল হাজত থানা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি।
মামুন ভাই, আপনাকে কেন গ্রেফতার করা হলো? কোন মামলায় আপনাকে গ্রেফতার করা হয়েছে সর্বশেষ?
আবার আরেকটা মামলা করেছে, যেটা হচ্ছে আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। আমি কখনো তাকে ফোনও দিই না, কখনো একটা সিঙ্গেল টেক্সটও করি না, কিন্তু আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। এই জন্য আরেকটা মামলা অনেকগুলো দিচ্ছে।
আপনাকে মোট কতটি মামলা দিল?
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে চলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।